শারীরিক উচ্চতা মাত্র দু ফিট, মাধ্যমিক রেজাল্টের গ্রাফে পাঁচশো তেপ্পান্ন। জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের মুন্নাজ হ্যাপি হোম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নয়ন দত্ত বিশেষভাবে সক্ষম একজন পরীক্ষার্থী। মাধ্যমিক দু হাজার পঁচিশের জেলার রেজাল্টের মান কিছুটা হলেও ধরে রাখতে সমর্থ হয়েছে, এমনটাই মনে করছেন শিক্ষক থেকে অভিভাবক মহল। অবিশ্বাস্য হলেও সত্য, একদিকে যখন বিগত কয়েক বছর ধরে লাগাতার মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে নিম্নমুখী জেলার গ্রাফ, সেই সময় একজন দিবাঙ্গন পরীক্ষার্থী এমন ফলাফল করে তাক লাগিয়ে দিয়েছে জেলায়। নিজের পায়ে হেঁটে চলতে পারে না নয়ন। বন্ধু রাকেশ শর্মার কোলে চেপে এসেছিল রেজাল্ট নিতে। বন্ধুকে কোলে নিয়েই একগাল হেসে রাকেশ জানায় সে পাঁচশো একুশ পেয়েছে, কিন্তু বন্ধু নয়ন পেয়েছে পাঁচশো তেপ্পান্ন। এতেই যেন দ্বিগুণ হয়েছে তার আনন্দ। বিশেষভাবে সক্ষম নয়ন দত্ত এক সামান্য কৃষক পরিবারের সন্তান। নিজের এই প্রাপ্তি প্রসঙ্গে নয়ন বলে, পড়াশোনা করেই এই সাফল্য, আমি কালেক্টর হতে চাই। অপরদিকে যে স্কুলের ছাত্র নয়ন দত্ত, সেই স্কুলের প্রধান শিক্ষক বলেন, ওর জন্য আমরা সবাই গর্বিত। ওকে দেখে আরো অনেকেই অনুপ্রাণিত হবে আগামী দিনে।
তোমার- তোমার নাম কি?
আমার নাম রাজীব শর্মা।
রাজীব রাজীব শর্মা।
শর্মা।
আচ্ছা, আহ, কত পেয়েছো তুমি?
আমি পাঁচশো একুশ পেয়েছি।
আর যাকে কোলে নিয়ে আছো?
সে আমার বন্ধু, ইনি পেয়েছেন পাঁচশো এক তিপ্পান্ন।
আহ, কতটা খুশি দুইজন দুই বন্ধু?
ভালোই, যতটা হওয়া উচিত ততটাই।
কি করার ইচ্ছা আর পড়াশোনা ছাড়াও কি ভালো লাগে আর?
পড়াশোনা ছাড়া ক্রিকেট খেলতে ভাল লাগে।
আচ্ছা, কি ইচ্ছা তোমার হবার?
ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার ইচ্ছা।
হুম, কেমন লাগছে আজকে এই দুই ফলে বা দুইজন উম, বন্ধু, সেও ভালো ফল, তুমিও ভালো ফল?
ভালো লাগছে, কিন্তু আরেকটু যদি ভালো হতো তাহলে আরও ভালো হতো।
ঠিক।